ওকারুদ্দিনরে আইজ্জা গরাইলো সুন্নত, হন কিসিমর খুশি লাগের বেগ্গুনর মনত। আই ভাইতে লই আর ইবার যেদুন আছে গুরা গারা ভাইয়াইন, বেগ্গুনরে খুশি গরার, আইজ্জা ও ভাই তইলে বুঝিলাম। ফুলর মালা গলাত ঢুলাই বেগ্গুনরে আদর লাই, এডে বুত্তর ওয়াকারুদ্দিনর চিহ্ন ফাফান দিয়ে পাকড়ি বেড়াই। যিবার মাথায় আতে যায় ভাই আইজ্জার খুশি চলের, যিবার মাথায় আতে যায় ভাই আইজ্জা খুশি চলের, দেখিয়রে বেগ্গুনত্তু হত গম গম লাগের। নবীর সুন্নত আদা গরের ওয়াকারুদ্দিন ভাইয়রে, ওয়াকারুদ্দিন ভাইয়রে, খুশি অইয়ে একনা খুশি দেখি আইজ্জা তোঁয়ারে, খুশি অইয়ে দেখি অ ভাই আইজ্জা তইলে তোঁয়ারে। মুসলমানি গরার আইজ্জা ওয়াকারুদ্দিন ভাইয়রে, ওয়াকারুদ্দিন ভাইয়রে, বাপ মাই ভাই বইন খুশি অইয়ে দেখি আইজ্জা তোঁয়ারে, বাপ মা ভাই বইন খুশি অইয়ে দেখি আইজ্জা তোঁয়ারে। সুন্নত গরাইলো আইজ্জা যিবার নাম ওয়াকারুদ্দিন, আর হদুন খুশি গরের তইলে অ ভাই খুশির দিন। সুন্নত গরাইলো অ ভাই যিবা আইজ্জা ওয়াকারুদ্দিন, খুশি অইয়ে দেখি অ ভাই আরো আছে তইলে বেগ্গিন। আইজ্জা মরি যারগই অ ভাই তুই ফুতর আদরে, বাপ মা দুজন যারগই মরি তুই ফুতর আদরে, পঞ্জাবি আর ফিন্দে ঢুলাই হন কিসিমর দরে, আদর লাগের দেখিলে আইজ্জা অ ভাই তোঁয়ারে। নবীর সুন্নত গইল্লো আদা ওয়াকারুদ্দিন ভাইয়রে, ওয়াকারুদ্দিন ভাইয়রে, ফুলর মালা গলাত ঢুলাই নয়নে চার তোঁয়ারে, ফুলর মালা গলাত ঢুলাই নয়নে চার তোঁয়ারে।
মুসলমানি গরার আইজ্জা ওয়াকারুদ্দিন ফুতরে, মুসলমানি গরার আইজ্জা ওয়াকারুদ্দিন ফুতরে, নিজর বাপ মা নয়ন চার ফুল সরা দিয়রে, নিজর বাপ মা নয়ন চার ফুল সরা দিয়রে।
বাপ মাত্তুন বেশি আদর ফুজ্জি আইন্দল্লা, এ হারনে আইজ্জা হত্তর গরিল মেলা। এক্কুবারে জানাই দিদে দুয়া কাওয়াল লইয়রে, হত সুন্দর শের ফরের দুয়া কাওয়াল লইয়রে। কি সুন্দর যা জিন্দেগানি বালুহালির উঅরে, কি সুন্দর যা জিন্দেগানি বালুহালির উঅরে। মুসলমানি গরার আইজ্জা ওয়াকারুদ্দিন ফুতরে, মুসলমানি গরার আইজ্জা ওয়াকারুদ্দিন তুঁরে, গোলাপ ফুল ফুটে ফাল্লাইয়ে ক্যাম্পর উঅরে, 14 দিনা শান অইলে বালুহালির উঅরে।
ফুলর ভাই পাঞ্জাবি হালা চশমা বানাইয়ে, আঁই ন জানি হন কোম্পানি তোঁয়ার আল্লাহ বানাইয়ে। ফুলর ভাই পাঞ্জাবি হালা চশমা বানাইয়ে, আঁই ন জানি হন কোম্পানি তোঁয়ার আল্লাহ বানাইয়ে। বেগ্গুন ভাই এক রহমর হন্ডিল্লা তো ধরে, বেগ্গুন এক রহমর হর ফিন্দিলে কেন ধরে, হন কিসিমর আদর লাগে রাজ্জায় ভাই তোঁয়ারারে, হন কিসিমর আদর লাগে রাজ্জায় ভাই তোঁয়ারারে। আইজ্জা চলি যারগই ভাই তোঁয়ার খুশির অনুষ্ঠান, আরো ভাইয়াইন খুশি অইয়ে চাইয়রে তোঁয়ার মুখখান। ইতারায়ও আরজু গইজ্জিল বদ্দার ফোঁয়ারে খুশি গইত্তাম। আরো যেদুন ভাইয়াইন ভাই এগনার ভিতরে, আরো যেদুন তোঁয়ার ভাইয়াইন এগনার ভিতরে, সুন্দর সার এক ডইল্লা হর ফিন্দাই ধরে, সুন্দর সার এক ডইল্লা হর ফিন্দাই ভাই বেগ্গুনরে, সুন্দর সার ফিন্দাই ভাই এক ডইল্লা হর তোঁয়ারারে। আঁই পয়গাম্বরি সুন্নত আদা, নবীর সুন্নত আদা গইল্লো এ জাগার উফরে, ওয়াকারুদ্দিন ভাইয়রে, নিজর বাপ মা নয়নে সার আইজ্জা নিজর ফুতরে, নিজর বাপ মা নয়নে সার আইজ্জা নিজর ফুতরে।
বিন্না ফরে ওয়াকারুদ্দিন ফন্নাতে যাইতো, নিজর বাপ মা ভাতর তো তেন্তেজারে গরিতো। ওয়াকারুদ্দিন বিন্না সরে মক্তবত যাইতো, বিন্না সরে নাস্তার বুন্দা মায়ে নিয়ালাই দিতো। দেখতো মাঝে দৌড়াইবা। আবার বল খেলার ওয়াকারুদ্দিন যাইয়া রাস্তার উঅরে, হত ডইল্লা খেলার এহন যাইয়া রাস্তার উঅরে। বাপ মায়ে হাত দি সার বসি গাঁড়ার দুয়ারে, নিজর বাপ মা চাই থাইক্কে বসি গাঁড়ার দুয়ারে। মুসলমানি গরার আইজ্জা, এই মুসলমানি গরার আইজ্জা ওয়াকারুদ্দিন ফুতরে, নিজর বাপ মা নয়ন সার ফুল সরা দিয়রে, নিজর বাপ মা নয়ন সার ফুল সরা দিয়রে। হাত্তুন হাত্তুন আদর আছে ওয়াকারুদ্দিন তোঁয়াল্লা, হাত্তুন হাত্তুন আদর আছে ওয়াকারুদ্দিন তোঁয়াল্লা।
আদর তাইলে আঁরারে হাদিয়া দিবো ফাল্লা। কেনগরি বুইজ্জুম আঁরা তাকি ঘরর ভিতরে, কেনগরি বুঝি ফাইজ্জুম ও হাদিয়া ন দিলে, ফুলর মালা ডুলার এহন সনা গলার ভিতরে, নিজর বাফ মা নয়ন সার গলার ফুলর সরা দিয়রে। আরো 14 দিন না সানইলে ফাল্লা বালুহালির উঅরে, গোলাপ ফুল ফুটে ফাল্লা আইজ্জা কেম্পর উঅরে, নিজর বাফ মা নয়ন সার ফুলর সরা দিয়রে, মুসলমানি গরার আইজ্জা ওয়াকারুদ্দিন ফুতরে।
বেগ্গুনর গলাত ভাই দিয়ে আরো ফুলর মালা, একজনত্তু বারো একজন চাইলে ও ভাই কেনা দল্লা। আরে হদুন খুশি অইয়ে আইজ্জা ও ভাই তুয়াল্লা, বেগ্গুনে হাই ফারের তোঁয়ার ঘরত আই মেলা। আর হদুনে মেলার নলা, মেলার নলা চাবাই ফেলের মারির দাঁতে লইয়রে, মেলার নলা চাবাই ফেলের মারির দাঁতে লইয়রে। আর হদুনে খুশি অইয়ে দেখে আইজ্জা তোঁয়ারে, হন কিসিমর খুশি চলের আইজ্জা ও ভাই তোঁয়ার ঘরে। বালুহালি উয়ান ভাই ঠিকানা কেমে দশত, কি সৌন্দর্য খুশি চলের ওয়াকারুদ্দিন ভাইয়র ঘরত। 2025 8 মাস আইজ্জা শুরু 1 তারিখত, হন কিসিমর খুশি গরের শুক্রবাইজ্জা তোঁয়ার ঘরত, হন কিসিমর খুশি গরের শুক্রবাইজ্জা তোঁয়ার ঘরত। আর হদুনে সুলিত ছবি তুলি, আর হদুনে লর মোবাইলর ভিতরে, মোবাইলর ভিতরে মেমোরি ফুল অই যার গই দে তোঁয়ার ছবি লইয়রে, মেমোরি ফুল অই যার গই তোঁয়ার ছবি লইয়রে। আর নবীর সুন্নত আদা গইল্লো ওয়াকারুদ্দিন ভাইয়রে, ওয়াকারুদ্দিন ভাইয়রে। তোঁয়ার ভাইয়াইন আর হদুন খুশি গরের তিয়াই তোঁয়ার ফুয়ারে। এক ডইল্লা হর ফেন্দে বেগ্গুনে চাইলে হন্ডিল্লা ধরে। এনকেন আজ্জুওয়ালা বাফ মা ফাইলা এ দুনিয়ার উফরে।